Kartik Swami মন্দির পুরো উত্তর ভারতের মধ্যে অবস্থিত একমাত্র কার্তিক ঠাকুরের মন্দির, যেখানে তার অস্থি আছে এবং যার পুজো এখনও এখানে করা হয়। ভগবান কার্তিককে ভগবান মুরুগান স্বামী বলেও ডাকে সাউথ ইন্ডিয়াতে। এই মন্দিরটি উত্তরাখণ্ড রাজ্যের রুদ্রপ্রয়াগ জেলার কনকচৌড়ি নামক ছোট্ট একটি গ্রামের পাশে ক্রঞ্চ পর্বতের উপরে অবস্থিত, যার উচ্চতা সমুদ্র পৃষ্ঠ থেকে 3050 মিটার বা 10,000 ফুট, যেখানে পৌঁছাতে গেলে প্রকৃতির কোলে 3.5 কিলোমিটারের ট্রেক করে এবং তারপর প্রায় 450 সিঁড়ি চড়ে পৌঁছাতে হবে। তো চলুন একসাথে দর্শন করা যাক কার্তিক স্বামীর মন্দির ও সেখান থেকে হিমালয়ান পিকসগুলোর অপূর্ব 360° ভিউ। ভিডিওটা শেষ অবধি দেখার অনুরোধ রাখলাম, কারণ এখানে অনেক খুঁটিনাটি ইনফরমেশান এই ভিডিওতে থাকবে কার্তিক স্বামীর ট্রেকিং সংক্রান্ত। আপনারা দেখছেন Life O Story, আমি আপনাদের হোস্ট সৌভিক। তো দেরি না করে চটপট শুরু করা যাক।
প্রথমেই আসি কার্তিক স্বামী ট্রেকিংয়ের বেস ক্যাম্প কনকচৌরি কলকাতার থেকে কিভাবে পৌঁছাবেন। কলকাতার থেকে আসতে গেলে প্রথমে আসতে হবে হরিদ্বার, সেখান থেকে গাড়ি নিয়ে ঋষিকেশ হয়ে দেবপ্রয়াগ দর্শন করে মাঝে ধারীদেবীর মন্দির ও রুদ্রপ্রয়াগ দর্শন করে শ্রীনগর হয়ে চোপতার থেকে পৌঁছাতে হবে কনকচৌরি।
আমরা অবশেষে কনকচৌড়ি পৌঁছেছি। এখন টাইম হচ্ছে 6:40। আরও মিনিট দশেক আগেই পৌঁছেছি। আমাদের হোটেল কিছু বুক করা ছিল না, তো আমরা এসে এরকম এই ঘরগুলো বাইরের থেকে, এই ঘরটা আমাদের দিয়েছে 103 নম্বর রুম। এইখান থেকে ভ্যালি ভিউ পাওয়া যাবে সুন্দর এদিকটাতে। আর রুমের ট্যুরটা একবার করিয়ে দিই তোমাদের। এই হচ্ছে একটা খাট, যাতে মোটামুটি তিনজন খুব ভালোভাবে শুয়ে পড়া যাবে। এখানে একটা সোফাও আছে, এখানেও একজন শুতে পারবে।
চাইলে একজন শুতে পারবে।
এই শোয়ার বন্দোবস্তও করে দিয়েছে, একজন শুতে পারবে। আর ওপরটায় এই যে এত সুন্দর ফল সিলিং করা, আলো একদম দারুণ, খুব সুন্দর সাজানো গোছানো রুম।
খুব ক্লিয়ার, নিট অ্যান্ড ক্লিন।
আর বাথরুমও যথেষ্ট পরিষ্কার, গিজার আছে যেটা মেন আমরা দেখি, যথেষ্ট পরিষ্কার। এই রুমটার ভাড়া আমাদের পড়েছে 2000 টাকা।
এখন সকাল বাজছে 6:45। আমাদের বেরোনোর ইচ্ছা ছিল 6টায়, কিন্তু রেডি হতে একটু দেরি হয়ে গেছে। যাই হোক, 6:45 বাজে। আমরা এখন আমাদের হোটেল ছেড়ে, মানে হোমস্টে বলতে পারো, হোমস্টে ছেড়ে আমরা এখন স্টার্ট করছি কার্তিক স্বামীর উদ্দেশ্যে যে ট্রেকিং, সেটা স্টার্ট করছি। এখন এখানে ওয়েদার মোটামুটি কালকে রাত্রে যতটা ঠান্ডা লাগছিল অতটা ঠান্ডা লাগছে না, একটু ঠান্ডা কম আছে। এবার আমরা যথাসম্ভব মানে প্রোটেকশান নিয়ে 3-4টে করে লেয়ারে পরে নিয়েছি। যেতে যেতে যদি গরম লাগে জ্যাকেট বা যেগুলো রয়েছে বাইরের, ওগুলো খুলতে থাকবো। তো আমরা এখন স্টার্ট করছি, যেতে যেতে তোমাদের সাথে বাকিটা শেয়ার করব। আর এই সময় এখানে ওয়েদার কিন্তু খুব মনোরম, রোদ উঠেছে, কিন্তু ওয়েদারটা কিন্তু ঠান্ডা কম, কিন্তু চারিদিকটা একদম পুরো ক্লিয়ার না, একটু ফগ আছে। দেখা যাক আরও রোদ ওঠার সাথে সাথে আরও ক্লিয়ার হয় কিনা। যদি ক্লিয়ার না হয় তাহলে কিন্তু দূরের পাহাড়গুলো ভালো দেখা যাবে না। তো চলো যাই এবং যেতে যেতে পুরো ভিউটাই তোমাদের সাথে শেয়ার করব।
পাহাড় দেখা যাচ্ছে কিন্তু ফগ রয়েছে।
হ্যাঁ, ভালো ফগ আছে।
আমরা নর্থ ইন্ডিয়ার একমাত্র কার্তিকের পূজা হয় যে মন্দিরে, সেই মন্দিরের উদ্দেশ্যে আমরা রওনা দিচ্ছি। জয় kartik swami. এই হচ্ছে আমাদের হোমস্টে।
Kanakchauri খুবই ছোট্ট একটা গ্রাম। এখানে থাকার বেশ কিছু অপশান আছে। আমি কিছু হোমস্টের ডিটেলস ডেসক্রিপশানে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন।
এই হচ্ছে এই জায়গাটার থেকে কার্তিক স্বামীর ট্রেকিং চালু হয়।
অনলাইনে বুকিং করে থাকতে পারেন অথবা স্পট বুকিংও এখানে এসে করা যায়।
অসাধারণ অসাধারণ হিমালয়ান পিকসগুলো অসাধারণ লাগছে।
এই ট্রেকিং রুটটা খুবই মনোরম ও লোকজনের আনাগোনা কম থাকে। এই ট্রেকিংটা বিগিনার্সদের জন্য আইডিয়াল বলা যায়। এখানকার জঙ্গলে প্রায় 150 রকমের পাখির প্রজাতি দেখা যায়, যেমন golden eagle, black eagle, bearded vulture, Himalayan snowcock, monal, আরও অনেক রকমের পাখি। বার্ড ওয়াচারের জন্য এক প্রকার স্বর্গ বলা যায়।
আমরা এখন কনকচৌড়ি এসে কার্তিক স্বামীর ট্রেকিংয়ের পথ ধরেছি। তো ঢোকার মুখেই এখানে একটা ফরেস্ট ডিপার্টমেন্টের চার্জ লাগে পার পার্সন 50 টাকা করে। তো এখানে আমরা এই চার্জ এবং চালান কেটে আমরা উপরে যাব। আর 12 বছরের বাচ্চার নিচের কোনো চার্জেস লাগে না, 12 বছরের ওপর থেকে চার্জেস লাগে। রাস্তা অসাধারণ, ভিতরে জঙ্গলের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, জাস্ট অসাধারণ, আলাদা একটা ফিলিংস। এই ফিলিংসের বর্ণনা ভাষায় বলা যাবে না। বলো
সত্যি সুন্দর। মানে আমরা খানিকটা রাস্তা, একদম স্টার্টিং পয়েন্ট থেকে খানিকটা রাস্তা এলাম, একটু খাড়া, তারপর আবার এখন বেশ খানিকটা যাচ্ছি একটু সমান সমান, আবার দেখতে পাচ্ছি খানিকটা পরে খাড়া রাস্তা আছে, আর পুরোটাই জঙ্গলের মধ্যে দিয়ে।
চুড়ি।
দেখি দেখি বেবি ট্রেকারকে একটু দেখি।
তোর কেমন এক্সপিরিয়েন্স?
আমার তো এটা ভালোই লেগেছে, কিন্তু আমি বুঝতে পারছি না গাছের মধ্যে কেন চুড়ি কাপড় লাগানো আছে।
ওটা উপরে তো কার্তিকজির মন্দির আছে, তো ওই জন্য মানুষ ওটা অ্যাজ এ
চলো, ঠাকুরের পুজোর জন্য ওগুলো মনস্কামনা পূরণের জন্য ওইখানে কাপড় বেঁধেছে।
ঠাকুরের পুজোর জন্য একটা মনস্কামনা পূরণের জন্য এরকম করেছে।
দেখো
তুমি সামনে যাও না।
কোথায়?
এই আমরা রাস্তায় যেতে যেতে আমরা কার্তিক স্বামীজির মন্দির দেখতে পাচ্ছি। আমি জুম করে দেখাচ্ছি তোমাদের, ওই দেখা যাচ্ছে। এই দেখো এরকম বসার জায়গা রয়েছে করা জায়গায় জায়গায়। তো আমরা অনেকটাই উপরে চলে এসেছি, 7:32 বাজে। খুব ধীরে ধীরেই হাঁটছি মেয়েকে সাথে করে। তো এখানে কিছুক্ষণ বসে ওরা রেস্ট করছে, আমি সেই সময় ব্লগটা করছি। অদ্ভুত এক শান্তি। এখানে কিন্তু ঘোড়ার বন্দোবস্ত আছে, কেউ যদি হাঁটতে না পারে তাহলে ঘোড়া দিয়েও কিন্তু পৌঁছানো যাবে। এই জায়গাটা আবার একটু সমতল, আর চারিদিকটা জঙ্গলের মধ্যে দিয়ে খুব সুন্দর লাগছে। খালি আমাদের মনে হচ্ছে আর একটু সকাল সকাল বেরোলে ভালো হতো।
যদি খুব ভোরে অন্ধকার থাকা অবস্থায় ট্রেক চালু করেন তবে লোকাল গাইড নিয়ে যাওয়া ভালো। যদিও রাস্তা চিনতে খুব একটা সমস্যা হয় না, তবে যেহেতু জঙ্গলি জানোয়ার থাকে তাই এই অঞ্চলে লোকাল গাইড থাকলে খুব ভালো হয়।
এই আমরা জঙ্গল ট্রেলের মধ্যে দিয়ে আসছি, অসাধারণ রাস্তা। এই দিকের পাহাড়ি ভিউটাও খুব সুন্দর। সকালবেলার দিকে কুয়াশা ছিল, এখানে এরকম বসার জায়গা রয়েছে সুন্দর। এই বাঁধানো রাস্তায় আমরা চলে এলাম। এবার এই রাস্তা দিয়ে আমাদের আগে যেতে হবে। কত সুন্দর এই একটা ছোট্ট বুগিয়ালের মতো।
এখানে সবুজের অভাব নেই, তাই শ্বাসকষ্ট খুব একটা হয় না। তবুও প্রয়োজনীয় ওষুধ যেমন কোকাথাট্টি, কর্পূর এগুলো সঙ্গে রাখবেন। আর সাথে খুব বিশাল লাগেজ রাখবেন না, কিছু ড্রাই খাবার আর জল ক্যারি করবেন। এখানে ট্রেক করার জন্য ভালো ট্রেকিং শু কিন্তু অবশ্যই নেবেন, কারণ জঙ্গলে মাটির রাস্তা মাঝে মাঝে স্লিপারি থাকে, তাই জুতোর গ্রিপ ভালো না থাকলে সেখানে স্কিড করে।
Kartik Swami visit করার বেস্ট টাইম হলো জানুয়ারির থেকে জুন এবং অক্টোবর থেকে ডিসেম্বর। তবে মনোরম ওয়েদার ও অপূর্ব পাহাড়ের শোভা দেখতে গেলে যেতে হবে অক্টোবর থেকে নভেম্বর এবং এপ্রিল থেকে জুন। বাকি সারা বছরই এখানে ভিজিট করা যায়। এইখানে এই ঘরগুলি দেখছেন, এখানে রাত্রে থাকার বন্দোবস্ত আছে। অনেকে রাতে স্টে করে পরের দিন ভোরবেলায় সানরাইজ দেখে ও ওই দিন বিকেলবেলায় সানসেটও এনজয় করে। ডেসক্রিপশানে এখানকার ঘরের কন্ট্যাক্ট ডিটেলস দেওয়া রইল, আপনারা দেখে নেবেন।
এখান থেকে সিঁড়ি স্টার্ট। বলছে টোটাল 440টা সিঁড়ি আছে। আমরা স্টার্ট করছি সিঁড়ি। আমরা জায়গা মতন পৌঁছে গেছি। এখন 8:56 বাজে, আমরা আরও মিনিট 5 আগেই পৌঁছে গেছি। জয় কার্তিক স্বামীর জয়। এই হচ্ছে সিঁড়ি চলছে, সিঁড়ি হয়ে যাচ্ছি।
অনেক কটা সিঁড়ি চড়ে আমরা এই জায়গাটা এসে পৌঁছেছি। অনেক সিঁড়ি।
নভেম্বর মাসে দেব দীপাবলি বা কার্তিক পূর্ণিমার দিন এখানে খুব ধুমধাম করে অনুষ্ঠান করা হয়, লঙ্গরও বসে।
এই জায়গাটার একটা ফুল ভিউ তোমাদের দেখাই। ক্যামেরায় যা দেখা যাচ্ছে তার থেকে চোখে আরো কয়েকশো গুণ সুন্দর। এখান থেকে এই রাস্তাটা সোজা চলে গেছে, এই যে সৌভিকার মেয়ে যাচ্ছে। আমাদের 7 বছরের মেয়ে যে এতটা, ওর ফার্স্ট টাইম ট্রেক, যে এতটা সঙ্গ দেবে আমরা আশা করিনি সত্যি কথা বলতে।
kartik swami মন্দির দর্শনের আগে এই আগেই পড়বে কাল ভৈরবজির মন্দির, তারপরে kartik swami. এখানে বজরংবলীর যে মূর্তিটা রয়েছে তার ঠিক অপোজিটেই হচ্ছে দ্রোণাগিরি পর্বত। কথিত আছে এখান থেকেই তিনি বিশল্যকরণী নিয়ে গেছিলেন।
এই যে সিঁড়িগুলো যে খুব বেশি আর বাকি আছে তা নয়, কিন্তু ভীষণ খাড়া এই জায়গাটা, ভীষণ খাড়া।
তবে সত্যি কথা বলতে খুব যে কষ্ট হচ্ছে তা নয়, ভগবানের নাম নিয়ে চলে এসেছি, খুব যে কষ্ট হচ্ছে তা নয়। এতটা কষ্ট করে উপরে উঠে আসার পর যে অসম্ভব সুন্দর ভিউ, এটাই মন জয় করে নিচ্ছে। আর একটা জিনিস আমরা ভেবেছিলাম যে এত কষ্ট করে উঠে যদি ভিউটা ক্লিয়ার না হয়, মানে পিকগুলো যদি ক্লিয়ারলি ভিজিবল না হয়, তার থেকে কষ্টের আর কিছু নেই। তো সেইটা ক্লিয়ার আছে।
চলো,
অবশেষে
অবশেষে অনেক কষ্ট করে kartik swami মন্দিরে পৌঁছালাম। এই হচ্ছে কার্তিক স্বামীর মন্দির। এটা হচ্ছে উত্তর ভারতের একমাত্র কার্তিকের মন্দির। এখানে কার্তিকজির অস্থি আছে। আর পুরাণ মতে এটা একটা সুন্দর গল্প আছে, সেটা হচ্ছে যে গণেশের পুজো আগে হবে না কার্তিকের পুজো আগে হবে, সেই নিয়ে একটা প্রতিযোগিতা হয়। সেই প্রতিযোগিতায় বলা হয় যে বিশ্বব্রহ্মাণ্ড সবার আগে চক্কর খেয়ে আসবে তার পুজোই আগে হবে। তো কার্তিকজি তার বাহন ময়ূরে চেপে বিশ্বব্রহ্মাণ্ড পরিক্রমায় বেরিয়ে যায়। গণেশ ইঁদুরে চেপে তার মা বাবাকে প্রদক্ষিণ করে এবং ঘুরে আসার পর বলে যে তার মা বাবাই তার কাছে বিশ্বব্রহ্মাণ্ড। এবং এই বুদ্ধি জিতে যাওয়ার ফলেই তার মানে গণেশের পুজোই সবসময় আগে হয়। তা এই যে শর্তে হেরে যাওয়ার জন্য কার্তিকজি তার নিজের দেহত্যাগ করেন। এই হচ্ছে তার জায়গা, এখানে তার অস্থি রয়েছে। এই আর আশেপাশের ভিউটা অসাধারণ। এটা হিমালয়ের ঝুল বারান্দা। আমরা যে এসেছি এটাকে বলা হয় হিমালয়ের ঝুল বারান্দা। চারিদিকের ভিউটা জাস্ট অসাধারণ। হিমালয়ের পিকসগুলো অসাধারণ লাগে।
পরিষ্কারই একদম ক্লিয়ার আছে।
দেবভূমি উত্তরাখণ্ডের এই পবিত্র মন্দির থেকে আকাশ পরিষ্কার থাকলে আপনি পরিষ্কারভাবে দেখতে পাবেন কেদারনাথ, সুমেরু ও কুমেরু পর্বত, জাওনালি, গঙ্গোত্রী, মান্দানি পর্বত, চৌখাম্বা, বালাকুন, নীলকণ্ঠ, ত্রিশূল, নন্দাদেবী, দ্রোণাগিরি ইত্যাদি পর্বতশৃঙ্গ।
আমরা ওপরে উঠে প্রায় ঘন্টা দেড়েক ওপরে ছিলাম, মানে ভালো ক্লিয়ার ভিউ পেয়েছি। ক্যামেরাতে তোমাদের কতটা দেখতে পেয়েছো বা দেখাতে পেরেছি জানি না, কিন্তু সামনে থেকে আমরা রিয়েলি খুব স্যাটিসফাইড। এত কষ্ট করে ওপরে উঠে এসে ভালো ভিউ পেয়েছি এবং ওয়েদারও খুব প্লেজেন্ট। মানে গরম লাগছিল, আমাদের জ্যাকেট ফ্যাকেট খুলে ফেলতে হয়েছে। আমরা এদিক ওদিক ঘুরে মানে চোখ ভরে মন ভরে দেখে আর যথেষ্ট ফটো সেশন করে এবার আমরা নেমে যাচ্ছি। মাঝখানে যেখান থেকে সিঁড়ি স্টার্ট হচ্ছে ওইখানে একটা মানে ধাবা মতো আছে, একটা নয় অনেকগুলো। তো আমরা ওখানে একটু চা খাবো বা কিছু ব্রেকফাস্ট যদি করি, করে আমরা এবার নেমে যাব। এবার একটু তাড়াতাড়ি আমাদের নামতে হবে, কারণ আমাদের হোটেলের চেক আউট টাইম ছিল 12টা, আর 12টার একটু বেশি হয়ে যাবে, তারপর আমরা নেমে যাব। আর আমাদের সঙ্গে মানে আমরা যতটা ভেবেছিলাম তার থেকে অনেক বেশি সঙ্গ দিয়েছে এই যে বেবি ট্রেকার, ওর ফার্স্ট টাইম ট্রেক এটা, এবং আমরা ভাবতে পারিনি যে ও এত ভালো আমাদের সঙ্গ দেবে। রাস্তায় দু একবার যখন খুব কষ্ট হচ্ছে তখন বলছে যে মা খুব কষ্ট হচ্ছে, আদারওয়াইজ পুরোটা রাস্তা স্মুথলি হেঁটে এসেছে, মানে খুব ভালো। আবার দেখা যাক কালকে ও কতটা আমাদের সঙ্গে থাকতে পারে।
এখন ধীরে ধীরে মেঘ ঢেকে যাচ্ছে। এখন টাইম হচ্ছে 11টার কাছাকাছি। মেঘ এবার ঢেকে যাচ্ছে। এই দিকের এই পিকটায় আগে মেঘে ঢাকা ছিল, এখন এইটা খুলে গেছে। আর এখান থেকে একটা সুন্দর প্যানোরামিক ভিউ আছে, অসাধারণ।
এইটার বৈশিষ্ট্য হচ্ছে এখানে 360 ভিউ, ফুল 360 ভিউ। এই জায়গাটার বিশেষত্ব হচ্ছে এরকম পাহাড়ের অনেক পিক থেকেই, মানে অনেক জায়গা থেকেই এরকম স্নো পিক দেখা যায়, কিন্তু এই কার্তিক স্বামীর বৈশিষ্ট্য হচ্ছে এখান থেকে ফুল 360 ভিউটা পাওয়া যায়, পুরোটা ভিউ।
কার্তিক স্বামী ট্রেকিংয়ের সাথে আমরা ইনক্লুড করেছি তুঙ্গনাথ মন্দির ও দেউরিয়াতাল ট্রেক। যদি ভিডিওটা আপনাদের কাজে লেগে থাকে তবে একটা লাইক দেবেন ও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটা পুশ করে দেবেন ঘুরতে যাওয়া সংক্রান্ত ইনফরমেটিভ ভিডিওর আপডেট পাওয়ার জন্য।
আমরা অবশেষে সিঁড়ি সব ক্রস করে এসে মন্দিরের তলায় আমরা একটা চায়ের দোকানে বসে আছি, চা খাচ্ছি আর বিস্কুট। হ্যাঁ, আর এরপর এখান থেকে চা খেয়ে আমরা বেরিয়ে যাব।
দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো জায়গায়। টিল then by, আপনারা সবাই ভালো থাকবেন।